হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আবার তোমাদের থার্ড সেমিস্টার মেজর বেঙ্গলির একটি নতুন বিষয় নিয়ে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে, তোমরা বোর্ড স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে মুন্ডমাল শব্দ এবং জোড়কলম শব্দ। আমরা যখন কথা বলি একে অপরের সঙ্গে তখন অনেক ধরনের শব্দ আমরা উচ্চারণ করে থাকি এবং তারই মধ্যে দু ধরনের শব্দ হচ্ছে এই দুটো। তাহলে দেখো, আজ যেহেতু প্রথমে আমি লিখেছি তোমাদের মুন্ডমাল শব্দ, আগে মুন্ডমাল শব্দটাকে বোঝাবো উদাহরণ সহ, তারপর আমি জোড়কলম শব্দে যাব। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একবার বলে দিই, এখনো যারা ভাবছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হবে, দেরি না করে খুব তাড়াতাড়ি জয়েন করো, কারণ এক তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two seven zero seven six three nine eight six zero six. Third semester major বেঙ্গলির যে ছাত্রছাত্রীরা রয়েছে তারা দেরি না করে খুব তাড়াতাড়ি নাম্বারে যোগাযোগ করো এবং তোমাদের কোর্স কোর্স ফিস যা কিছু রয়েছে তোমাদের জিজ্ঞাসা এই নাম্বারে ফোন করে তোমরা করে নিতে পারো। ক্লাস কিন্তু এক তারিখ থেকে শুরু হয়ে গেছে এবং নোটস প্রদান, সাপ্তাহিক ক্লাস সবই কিন্তু স্টার্ট হয়ে গেছে। তাহলে দেখো, আমার আহ আজকের বিষয় হচ্ছে প্রথমেই মুন্ডমাল শব্দ। মুন্ডমাল শব্দটা কি সেটা আগে আমাদের জানতে হবে। একাধিক শব্দ সমৃদ্ধ একটি শব্দগুচ্ছের প্রতিটি শব্দের প্রথম ধ্বনিগুলির সমাবেশ ঘটিয়ে যে শব্দ গঠিত হয় তাকেই আমরা বলি মুন্ডমাল শব্দ। দেখো, কিছু শব্দ রয়েছে যেগুলো আমরা এখন অতিরিক্ত ব্যস্ত জীবনে আহ কিছু শব্দ রয়েছে যেটাকে সম্পূর্ণ ব্যবহার না করে সেটা শর্ট ফর্ম আমরা ইউজ করি, তো আহ সেটাকেই কিন্তু বলি আমরা মুন্ডমাল শব্দ। অর্থাৎ প্রত্যেকটা শব্দের প্রত্যেকটা শব্দের আহ যে প্রথম যে বর্ণটা রয়েছে, প্রথম যে ধ্বনিটা রয়েছে, সেই ধ্বনি সংযোগে তার একটা মালা তৈরি করে যেটা আমরা ব্যবহার করি সেটাকে কিন্তু বলা হয় আমাদের মুন্ডমাল শব্দ। তাহলে দেখো, এই যে আমি উদাহরণ দিয়েছি, উদাহরণ দিয়েছি প্রথমে একটা, সেটা হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তোমরা সবাই জানো এটাকে আমরা শর্টে বলি লসাগু। তো এটা কিভাবে হলো দেখো, লঘিষ্ঠ থেকে ল, সাধারণ থেকে সা, গুণনীয় থেকে গয়হস্য নিয়েছি। প্রত্যেকটা শব্দের কিন্তু এখানে প্রত্যেকটা শব্দ একাধিক শব্দ রয়েছে, এখানে তিনটা শব্দ রয়েছে, একাধিক শব্দের মধ্যে একটি শব্দগুচ্ছের দেখতেই পাচ্ছ প্রত্যেকটা শব্দের কিন্তু প্রথম ধ্বনিগুলোকে আমি নিয়ে নিয়েছি। প্রত্যেকটা শব্দের প্রথম ধ্বনিগুলোকে নিয়ে তার সমাবেশ ঘটিয়ে একটা মালা তৈরি করে আমরা যে শব্দটা উচ্চারণ করি তাকেই কিন্তু বলা হয় মুন্ডমাল শব্দ। লঘিষ্ঠ সাধারণ গুণিতককে আমরা তাহলে শর্টে কি বলছি, লসাগু। ঠিক এরকম ভাবে আমরা আরেকটা উদাহরণ দিচ্ছি, V I P, very important person, B A M A, master of arts. তাহলে আমরা কিন্তু পুরোটা বলি না, আমরা আমাদের ব্যস্ত জীবনে এখন যতটা পারি শর্ট ফর্মে কথা বলি। তাই এই যে আমরা শর্ট ফর্মে কথা বলছি, সংক্ষিপ্তকরণ করছি এই শব্দগুলোর, এগুলোকেই বলা হচ্ছে কিন্তু মুন্ডমাল শব্দ। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। আর এর পরের বিষয় হচ্ছে জোড়কলম শব্দ। সেটা বলার আগে আমি একটা কথা বলিনি, যারা আমার ক্লাস প্রতিদিন ফলো করছো, দেখছো, যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো এবং আমাদের ইউটিউব যে চ্যানেলটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রত্যেকটা ভিডিও তোমাদের যে রয়েছে পর পর সিলেবাসে যা কিছু আছে সবটা আলোচনা করা আছে, তোমরা কিন্তু দেখে নেবে অবশ্যই। এর আগেও অনেক কিছু আলোচনা হয়ে গেছে তোমাদের মেজর থ্রি থেকে থার্ড সেমিস্টারের, সেগুলো কিন্তু দেখতে ভুলবে না। কোনো জায়গায় কোনো অসুবিধে হলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তাহলে দেখো জোড় কলম শব্দটা কি? জোড় কলম, ঠিক আছে। এখানে সংজ্ঞাটা আমরা কিভাবে দেবো আমি তোমাদেরকে লিখে দিয়েছি। একটি শব্দের অংশ বিশেষের সঙ্গে অন্য একটি শব্দের অংশ বিশেষ জুড়ে আহ বা সেটা বিশেষ যোগ ঘটিয়ে যে নতুন শব্দ তৈরি হয় তাকে কিন্তু বলা হয় জোড় কলম শব্দ। দেখো আহ দুটো শব্দ থাকবে, দুটো শব্দের কিন্তু পুরোপুরি শব্দ আমরা নেব না, দুটো শব্দেরই শব্দাংশ নেব, অর্থাৎ তার একটা অংশ, দুটো শব্দেরই আলাদা আলাদা দুটো অংশ নিয়ে যেটা নতুন শব্দ আমরা তৈরি করব তাকেই কিন্তু বলা হবে জোড় কলম শব্দ। যেরকম ধরে রাখো এখানে দিয়েছি আমি উদাহরণ একটা, ধোয়া কুয়াশা, ধোয়া যোগ কুয়াশা। তাহলে ধোয়া থেকে কিন্তু আমি এখানে ধোয়া যোগ কুয়াশা নিয়ে একটা নতুন শব্দ তৈরি হয়ে গেছে, সেটা হচ্ছে কুয়াশা। ধোয়া থেকে নিয়েছি এবং কুয়াশা থেকে, ধোয়া থেকে কিছুটা অংশ নিয়েছি, কুয়াশা থেকে কিছু অংশ নিয়েছি, নিয়ে কিন্তু আমার ধোঁয়াশা শব্দটা তৈরি হয়ে গেছে। এটাকে আমি বলবো জোড় কলম শব্দ। এছাড়াও আরো দুটো উদাহরণ দিচ্ছি, যেমন হাঁস সজারু, হাঁস জারু, বক কচ্ছপ, বকচ্ছপ। এই যে এই শব্দগুলো হচ্ছে, এগুলো কিন্তু একটা শব্দের কিছুটা অংশ, অর্থাৎ শব্দাংশ, বা দুটো শব্দেরই পূর্ণ শব্দের শব্দাংশ নিয়ে আমরা যে নতুন শব্দ গঠন করছি সেটাকে কিন্তু আমরা জোড় কলম শব্দ বলছি। তাহলে দেখো আজ আমি তোমাদের সামনে আলোচনা করলাম হচ্ছে জোড় কলম শব্দ এবং মুন্ডমাল শব্দ কাকে বলে এবং তার উদাহরণ সহ ব্যাখ্যা। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো, কারণ তোমাদের এক একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের কি হয়, প্রেরণা যোগায় আরো ভালো কাজ করার জন্য। তাহলে আজকে এত পর্যন্তই, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।